হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
ফলস দাও তো, চমৎকার ফলস।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ঈদকে সামনে রেখে একদম ঈদের কালেকশন চলে আসছে। ঠিক আছে, আমরা ঈদের কালেকশন এক মাস আগেই করে থাকি, কারণ এগুলো গজ কাপড় সবাই আগে থেকে বানানোর প্রস্তুতি নেয়। আজকের কালেকশনে থাকবে একদম মাথা নষ্ট করা ডিজাইন, যেগুলো দিয়ে আপনারা যারা গাউন করতে চাচ্ছেন, গাউন লেহেঙ্গা করতে চাচ্ছেন, থ্রি পিস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
দেখেন
ঠিক আছে, এই যে ফলস দাও তাতে
এটা দেখে দেখেন অনেক সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন
ভালো মানে আপু ভালো তো লাগতেই হবে, যে ডিজাইন না এটা আসছে একদম আপডেট কালেকশন। এই যে দেখেন জামা ওড়না একদম পুরো সেট, একদম জামা ওড়না পুরো সেট পেয়ে যাবেন।
একদমই নতুন কালেকশন। দেখেন ওড়না কিন্তু একদম সেট।
কালার আছে মোট 6-7টা কালার আছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের একটা না একটা পছন্দ হবে। এই কাপড়টা দিয়ে যদি যে গাউন তৈরি করেন, আমি একটু গাউনের মতো করে ধরে দেখাই, গাউন লেহেঙ্গা শাড়িও যদি করেন খুব সুন্দর লাগবে আপু। এই যে এক কথায় একদম ওয়াও।
এই যে দেখেন কতটা সুন্দর, একদমই গর্জিয়াস।
can can কাপড়ও পেয়ে যাবেন আমাদের কাছে। Can can যদি ফুলাতে চান, যারা গাউন লেহেঙ্গা বানাবেন, can can কাপড়ও পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালারটা দেখেন আপু, এটা দেখানোর ফলস দিয়ে দেখানোর কিছুই নাই, এই কালারটা এমনিতেই সুন্দর। ঠিক আছে, এই কালারটা এমনিতেই সুন্দর, ফলস দিয়ে দেখানোর কিছু নাই।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন। আর এগুলো আমরা মনে করেন আজকে এমন একটা প্রাইজে দিয়ে থাকবো, এগুলো আমরা খুচরা বিক্রি করি 500 550 টাকা গজ, কিন্তু অনলাইনের জন্য যারা নেবেন দরদাম হবে না, মাত্র 350 টাকা গজ।
এটা জামার গজ কত করে থাকবে? অনলি 350 টাকা গজ।
মাত্র 350 টাকা গজ আজকে পেয়ে যাবেন সকাল সন্ধ্যা থেকে এই এত গর্জিয়াস কালেকশন। আর ওড়নার গজ থাকবে এগুলোর সঙ্গে যেটা সেট 250, আর ওড়না ফলসের গজ থাকবে 80 টাকা একটা আছে, 100 টাকা একটা আছে, দুইটা কোয়ালিটি। এই যে একদম সেট, এটা কিন্তু ম্যাজেন্টা কালার আপু।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ভিডিওতে কেমন আসতেছে জানি না, যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আমাদের দোকানে আছে।
দেখেন সুযোগ আছে।
ঠিক আছে, এই যে এই কালারটা দেখুন, একটা ফলস দাও তো ভাইয়া।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এই কালার, এটা হচ্ছে এই বছরের হিট কালার আপু, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু দেখেন এখন মানে পেঁয়াজ কালারটা কিন্তু অনেক বেশি চলে।
এই কালারটা আপনি সবাইকেই মানায় আপু, এই জন্য এই কালারটা সবাই চয়েস করে, লাইট কালারের মধ্যে। এই যে দেখছেন, খুবই সুন্দর।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা জামার গজটা বলে দিছ না?
জামার গজ 350, ওড়নার গজ 250, ফলসের গজ থাকবে মাত্র 80 টাকা একটা, আর গিলেজিটা নিলে 100 টাকা।
100 টাকা আছে।
যাই যেটা নেবেন আমাদের সঙ্গে কথা বলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
যে যেটা নেবেন হ্যাঁ যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে হবে, ওই নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আগে পাঠাবেন, কাপড়ের পিক পাঠাবেন, তারপর কল দিবেন। ঠিক আছে, কাপড়ের পিক না পাঠায় আগে কেউ কল দিবেন না। তো যেটা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। 3 দিনে অল বাংলাদেশ হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে বেগুনিটার ওড়নাটাও দেখান, এই যে একদম সেট, প্রত্যেকটারই সেট।
অনেক সুন্দর।
ঠিক আছে, সেট ছাড়া আমাদের দোকানে পাবেন না।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে আকর্ষণীয় কালার ব্ল্যাক,
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন।
এই কালারটা দেখ খুবই সুন্দর। এটা ওড়নাটা দেখা দিবেন না,
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
প্রত্যেকটার সাথে ওড়না আছে, সমস্যা নাই।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।